Hey guys, welcome back to my channel Ishaki's tips. তো আজকে আমি আরেকটা পার্ট নিয়ে চলে এসেছি, ডক্টর জেকিল অ্যান্ড মিস্টার হাইডের যে পার্ট ছিল, পার্ট 3 আজকে হবে। তো ডক্টর জেকিলের সঙ্গে সাক্ষাৎ। তো দেখা যাক এখানে কি আছে ডক্টর জেকিলের সঙ্গে সাক্ষাতে। 15 দিনের মাথায় ডক্টর জেকিল তার সুখ্যাত নৈশ ভোজের আমন্ত্রণ জানালেন পুরনো 5-6 জন বন্ধুকে তার সেই প্রাসাদোপম বাড়িতে। প্রত্যেক অতিথি সমাজে গণ্যমান্য, মেধাবী ও সুপরিচিত। জেকিলের বাসায় কোনো ভোজসভায় আটারসনের আমন্ত্রণ বাদ যায় না কখনো, এবারও তার অন্যথা হয়নি। এরকম বহু ভোজসভায় আটারসন ইতিপূর্বে এসেছেন এবং খুব আনন্দ লাভ করেছেন। সকলে মিলে গল্পগুজব, হাসি তামাশায় মাতিয়ে তোলেন সুন্দর পরিবেশটাকে। অভিজাত ড্রয়িং রুমটি ঝলমল করতে থাকে তখন। আইনজীবী আটারসন বরাবরই কথা কম বলেন, পেছনের সারিতে বসে আনন্দ উপভোগ করেন। খাওয়া দাওয়া শেষে আড্ডার পরে অতিথিরা একে একে বিদায় নিল। ডক্টর জেকিল তখন আটারসনের সঙ্গে ড্রয়িং রুমে আগুনের ধারে বসলেন। জেকিলের বয়স প্রায় 50 বছর হবে। দীর্ঘদেহী, শক্ত সমর্থ গড়ন, আত্মবিশ্বাসী, শান্ত সৌম্য চেহারা। আটারসনের সঙ্গে তার দীর্ঘদিনের বন্ধুত্ব, তার দৃষ্টিতে ফুটে উঠেছে আটারসনের জন্য আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। দুজনেই কিছুক্ষণ চুপচাপ আগুনের উত্তাপ গ্রহণ করছেন তারা। আটারসনই প্রথমে মৌনতা ভাঙলেন, মানে উনি প্রথম কথা বললেন। তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা রয়েছে জেকিল, বিশেষ করে তোমার সেই উইলটার কথা মনে আছে কি? লক্ষ্য করলে বোঝা যাবে যে জেকিল এই প্রসঙ্গটি পছন্দ করলেন না। চেহারায় তার বিরক্তির ছাপ। নিজেকে সামলে তিনি বললেন, বেচারা আটারসন, আমার মতো মক্কেল নিয়ে তুমি বিপদেই পড়েছ দেখছি। বন্ধু হিসেবে আমাকে তুমি গভীরভাবে ভালোবাসো বলেই বিব্রত হচ্ছ, সে আমি বুঝতে পারি। তোমার মতো ল্যানিয়ানও আমাকে খুব ভালোবাসে। আমার বৈজ্ঞানিক মতামত নিয়ে সেও খুব বিচলিত হতো, তুমি তো জানো। আর তার আবার শিক্ষার অহংকার রয়েছে। সে আমার মতামতকে গ্রাহ্যই করতে চায় না। আমি জানি ল্যানিয়ান খুব ভালো মানুষ, আমাকে খুব ভালোবাসে, কিন্তু তার মতো অপমানজনক আঘাত আমাকে কেউ করেনি। তুমি ভালো করেই জানো। তোমার উইলে আমার কোনো আগ্রহ নেই ডক্টর জেকিল। আটারসন অপ্রাসঙ্গিক বিষয় না গিয়ে সরাসরি আবার মূল প্রসঙ্গে ফিরে এলেন। উইলের কথা বলছো? হ্যাঁ, তাতে তোমার সাই নেই? এ কথা তো তুমি আগেও বলেছো আমাকে। আমি আবারও সেই কথাই বলতে চাই। ইদানিং তোমার ওই হাইট সম্পর্কে কিছু কিছু বিষয় জানতে পেরেছি আমি। ডক্টর জেকিল সৌম্য চেহারাটা হঠাৎ ম্লান হয়ে গেল। উজ্জ্বল চোখে নেমে এলো কালো ছায়া। এইসব বিষয়ে কোনো কথা শুনতে চাই না আমি। বোধহয় আগেও আমরা একদিন একমত হয়েছিলাম যে এই প্রসঙ্গে আলোচনা করব না। কিন্তু আটারসন বললেন, যা শুনেছি তা খুব ভয়ঙ্কর বলেই মনে হয়েছে। ডক্টর জেকিল তখন হতাশ কণ্ঠস্বরে এলোমেলোভাবে বললেন, তাতে কিচ্ছু বদলাবে না। আমার অবস্থাটা তুমি বুঝতে পারছো না। আমি খুবই যন্ত্রণাদায়ক পরিস্থিতিতে আছি। আমার পরিস্থিতি এখন রহস্যময়, অদ্ভুত, ঘোলাটে। কথা বলে এর কোনো মীমাংসা হবে না জেকিল। আটারসন বললেন, তুমি আমাকে ভালো করেই চেনো, আমাকে তুমি বিশ্বাসও করতে পারো। সব যদি খুলে বলা যায় তবে হয়তো তোমাকে সাহায্যও করতে পারি আমরা। তোমাকে ধন্যবাদ আটারসন, তোমার মতো ভালো লোক হয় না, সে আমিও বিশ্বাস করি।
তোমার প্রতি কৃতজ্ঞতার ভাষাও জানা নেই আমার। তোমার চেয়ে বেশি আর কাউকে আমি বিশ্বাস করি না। তুমি যত গুরুতর মনে করছো ব্যাপারটিকে, আসলে তত নয়। এর মধ্যে আমার বিপদের আশঙ্কাও নেই। তুমি যখন জানতেই চাচ্ছ তখন এটুকু বলতে পারি যে কোনো মুহূর্তে আমি যদি ইচ্ছা করি হাইডের হাত থেকে নিস্তার পাওয়া সম্ভব, মুছে যাবে তার অস্তিত্ব। সত্যি বলছি, তুমি বিশ্বাস করো। আমার মঙ্গল কামনার জন্য তোমাকে অনেক অসংখ্য ধন্যবাদ। শুধু একটু অনুরোধ আটারসন, ব্যাপারটা খুবই মামুলি, নিতান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আমি চাই না যে ব্যাপারটিকে নিয়ে খুব বেশি ঘাটাঘাটি হোক। আটারসন আর কিছু বললেন না, গনগনে আগুনের দিকে অপলকে তাকিয়ে রইলেন। মানে দৃষ্টি না ফেলে উনি তাকিয়ে রইলেন এক দৃষ্টিতে। ঠিক আছে, আমি সন্দেহমুক্ত, তুমি যে ভালো আছো সেটাই নিশ্চিন্তি। এই বলে আটারসন পা বাড়ালেন। ডক্টর জেকিল উঠে দাঁড়িয়ে পথ আটকালেন। কাতর স্বরে বললেন, তুমি যখন জানতেই চাইছো তখন দু একটা কথা না বললেই নয়। হাইডের ব্যাপারে আমার কৌতূহলের শেষ নেই, এ বিষয়ে আমার স্বার্থও আছে। আমি জানি তোমার সঙ্গে হাইডের দেখা হয়েছিল, সেই একথা আমাকে বলেছে। সে বোধহয় তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। হাইডের ব্যাপারে আমার অপরিসীম আগ্রহ। আটারসন, তোমার কাছে একটাই অনুরোধ, আমি যদি না থাকি তবে হাইডের স্বার্থ তুমি দেখবে, তাকে সাহায্য করবে। কথা দাও তুমি, অঙ্গীকার করো, আমার অবর্তমানে হাইডকে তুমি তার পাওনা আদায় করে দেবে। তোমাকে যদি সব খুলে বলতে পারতাম, আমি নিশ্চিত তুমি আর আপত্তি করতে না। তোমাকে যদি সব বলতে পারতাম। আমার অবর্তমানে তুমি হাইডকে সাহায্য করবে যদি প্রতিশ্রুতি দাও, তবে আমার মন থেকে ভারী একটা পাথর নামবে। আটারসন জানালেন, দেখো, তাকে পছন্দ করব এমন কথা তো দিতে পারি না। ডক্টর জেকিল আটারসনের হাত দুটো ধরে বললেন, আমি সে কথা বলছি না, আমি তার জন্য ন্যায় বিচার কামনা করছি। আমি যখন থাকবো না তখন আমার জন্যেই তুমি ওকে সাহায্য করো। আটারসন দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, ঠিক আছে, আমি প্রতিশ্রুতি দিলাম, তার জন্য আমি যথাসাধ্য করব, আমি কথা দিচ্ছি। এবার পার্ট 4, কেরু হত্যা রহস্য। প্রায় এক বছর পরের কথা, অক্টোবর মাসের মাঝামাঝি ভয়ঙ্কর নিষ্ঠুর নৃশংসতম এক হত্যাকাণ্ডের খবর শুনে লন্ডনের অধিবাসীরা বিস্ময়ে বিমূঢ় হয়ে গেল। নিহত হয়েছেন সমাজের সম্ভ্রান্ত উচ্চপদে আসীন বিশিষ্ট এক ব্যক্তি। ঘটনার বিবরণে যা জানা গেল তা এই: কোনো বাড়ির এক কাজের মেয়ে, বাড়িতে সে একাই ছিল তখন। বাড়িটা নদীর ধারে, রাত তখন প্রায় 11টা। কাজ সেরে সে ঘুমোতে যাওয়ার আয়োজন করছে। সেদিন ছিল পূর্ণিমার রাত। কিছুক্ষণ আগে কুয়াশায় ঢাকা ছিল সারা শহর, এখন আকাশ মেঘহীন সুন্দর। জ্যোৎস্নার আলোয় ভেসে যাচ্ছে শহরের রাস্তাঘাট। কাজের মেয়েটি জানলার ধারে এসে দাঁড়ালো। জ্যোৎস্না প্লাবিত অপরূপ প্রাকৃতিক দৃশ্য তাকে মোহিত করে তুলেছে। এমন সময় সে দেখতে পেল একজন সৌম্য বয়স্ক পাকাচুলধারী ভদ্রলোক ধীর পায়ে হেঁটে যাচ্ছেন। উল্টো দিক থেকে হেঁটে আসছে আরেকজন খর্বাকৃতি ব্যক্তি। মেয়েটি দেখতে পেল দুজনে এসে কাছাকাছি হচ্ছে, একেবারে তার চোখের সামনে জানালার নিচে। বুড়ো লোকটি খুব বিনীতভাবে মাথা নুইয়ে বেটে লোকটিকে কি যেন বলার চেষ্টা করল, তারপর হাত তুলে কি যেন বললেন। বোধহয় কোনো ঠিকানা জানতে চাইছেন তিনি। মেয়েটি চাঁদের আলোয় সব পরিষ্কার দেখতে পাচ্ছে। বুড়ো ভদ্রলোকটিকে সে চিনতে পারল না, কিন্তু অন্যজনকে দেখেই মেয়েটি চিনে ফেলল। ছোটখাটো লোকটির নাম হাইড।
কারণ দিন কয়েক আগে হাইড তার মনিবের সঙ্গে দেখা করতে এসেছিল। প্রথম দর্শনেই হাইডকে তার খুব অপছন্দ হয়। লোকটির চেহারার মধ্যেই একটা হিংস্র আর বন্য ভাব ছড়িয়েছিল। হাইডের হাতে রয়েছে একটা মোটা লাঠি। লাঠিটা সে বারবার ঘোরাচ্ছিল। বুড়ো লোকটির কথার কোনো জবাব না দিয়ে হিংস্র দৃষ্টিতে সে কিছুক্ষণ তাকালো তার দিকে। তারপর হাইড হঠাৎ করে রেগে গেল। মুখ চোখ লাল হয়ে উঠল তার। পাশবিক ক্রোধের লক্ষণ ফুটে উঠল তার চোখে। তারপর উন্মাদের মতো ক্ষিপ্ত প্রায় হয়ে বুড়ো লোকটিকে আক্রমণ করে বসল। বৃদ্ধ অবাক হয়ে পিছিয়ে গেল এক পা। এই পরিস্থিতির জন্য কিছুতেই প্রস্তুত নন তিনি। সেই সময় মিস্টার হাইড সমস্ত শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়লেন বৃদ্ধের ওপর। লাঠির আঘাতে তাকে ফেলে দিলেন মাটিতে। পর মুহূর্তেই নখরযুক্ত বানরের মতন পা দিয়ে লাফিয়ে লাফিয়ে আঘাত করতে লাগলেন বুড়োকে। ঝড়ের গতিতে লাঠি দিয়ে আঘাত করতে লাগলেন তিনি। বৃদ্ধের কাতর চিৎকার ও হাড় ভাঙার মটমট শব্দও যেন শুনতে পাওয়া যাচ্ছে। কাজের মেয়েটি সেই নারকীয় দৃশ্য দেখে মুহূর্তেই মূর্ছা গেল। মূর্ছা গেল মানে এখানে অজ্ঞান হয়ে গেল। রাত প্রায় 2টোর দিকে মেয়েটির জ্ঞান ফিরল। সঙ্গে সঙ্গে সে গিয়ে পুলিশে খবর দিয়েছে। খুনি পালিয়েছে অনেক আগেই। রাস্তার পাশে বুড়োর ক্ষতবিক্ষত মৃতদেহ পড়ে আছে। খুনির মোটা লাঠিটার একটা ভাঙা অংশ পাশে। অনেক শক্ত মোটা মজবুত সেই লাঠিটা ভেঙে হয়তো দুটুকরো হয়ে গেছে। বাকি অংশটা আশেপাশে কোথাও নেই। সম্ভবত খুনি সঙ্গে করেই নিয়ে গেছে। পুলিশ মৃত ব্যক্তির পকেট থেকে একটা টাকার ব্যাগ ও সোনার ঘড়ি পেল, আর পেল সিল করা ও স্ট্যাম্প মারা একটা খাম। সম্ভবত তিনি এটা পোস্ট করতে যাচ্ছিলেন। খামটার ওপরে বড় বড় করে লেখা আছে আইনজীবী আটারসনের নাম। পরদিন ভোরে খামটা আইনজীবীর বাসায় নিয়ে যাওয়া হলো। তিনি তখনও বিছানা ছেড়ে ওঠেননি। ঘটনা শুনে তিনি লাফ দিয়ে উঠলেন। তারপর বললেন, আমি লাশ শনাক্ত না করার আগে পর্যন্ত কিছুই বলবো না। ব্যাপারটা খুব ভয়ঙ্কর মনে হচ্ছে। খুব দ্রুত তৈরি হয়ে নিলেন আটারসন। পোশাক আশাক পরে রওনা দিলেন পুলিশ স্টেশনে। লাশটি সেখানেই এনে রাখা হয়েছে। লাশ দেখে তিনি সহজেই শনাক্ত করতে পারলেন, হ্যাঁ, একে আমি ভালো করেই চিনি। ইনি হচ্ছেন sir Danvers Carew. Police officer আঁতকে উঠলেন, হ্যাঁ, বলেন কি, এও কি সম্ভব? উনি তো খুব সম্মানিত লোক, ওনার মৃত্যু নিয়ে তো দারুণ হইচই হবে। পুলিশ অফিসার তারপর সবিস্তারে সব বর্ণনা করলেন আটারসনকে। কাজের মহিলার কাছ থেকে যা যা শোনা হয়েছে সব বললেন। ভাঙা ছড়িখানাও দেখালেন। পুলিশের চোখ মুখ তখন জ্বলজ্বল করছে। হত্যা রহস্যটিকে ঠিকমতো উন্মোচিত করতে পারলে তার পেশায় উন্নতিযোগ আছে। আটারসন সব শুনলেন। হাইডের কথা শুনে একটু নড়ে চড়ে উঠলেন। ভাঙা ছড়িটা দেখে সব সন্দেহের অবসান হলো। এই ছড়িটা একসময় তিনি ডক্টর হেনরি জেকিলকে উপহার দিয়েছিলেন। আটারসন জানতে চাইলেন, হাইড লোকটি কি একটু বেটে খাটো? পুলিশ জানালেন, যেমন বেটে তেমনই শয়তানের মতন দেখতে। আটারসন কিছুক্ষণ চিন্তা করলেন, চলুন আমার সঙ্গে, আমি আপনাকে হাইডের বাড়িতে নিয়ে যাব। পুলিশ অফিসার রাজি। তখন সকাল 9টা। লন্ডনের আকাশে কুয়াশার রং কাটেনি, ছাই ছাই রং ছড়িয়ে রয়েছে আকাশ জুড়ে। আটারসনের ছোট্ট গাড়িটা রাস্তা ঘুরে ঘুরে চলেছে হাইডের বাড়ির অভিমুখে। কুয়াশার অস্পষ্টতা কাটিয়ে তারা একসময় এসে পৌঁছালো সোহো স্ট্রিটে। শহর ছাড়িয়ে কিছুটা দূরে কাদামাটির পথ, অল্প কয়েকটা খুচরো দোকান, দেশি বিদেশি লোকজনের আস্তানা। এখানেই হেনরি জেকিলের প্রিয় বন্ধুর আবাসস্থল, যে কিনা 2.5 লক্ষ পাউন্ডের উত্তরাধিকারী।
বাড়ির সামনে এসে গাড়ি থামল। রূপালি চুলের এক সাদা বুড়ি এসে দরজা খুলে দিল। এটাই হাইড সাহেবের বাড়ি, কিন্তু তিনি তো এখন বাড়িতে নেই। গত রাতে অনেক দেরি করে বাড়ি ফিরেছিলেন, তারপর এক ঘন্টা পরে আবার বেরিয়ে যান। কিন্তু এতে অবাক হওয়ার কিছু নেই, এমনিতেই তিনি খুব অনিয়মিত আসা যাওয়া করেন। গত 6 মাসে তাকে গত রাতে কিছুক্ষণের জন্য শুধু দেখা গেছে। আইনজীবী আটারসন বললেন, ঠিক আছে, তবে আমরা তার ঘরটা একটু দেখব। বুড়ি একটু আমতা আমতা করতে আটারসন জানালেন, ইনি স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশ ইন্সপেক্টর নিউকোমেন। পুলিশের কথা শুনেই বুড়ির চোখে মুখে ছড়িয়ে পড়ল কিছুটা খুশি খুশি ভাব। হ্যাঁ, তাই নাকি? সে কি কোনো সমস্যা আছে? সে কি কোনো সমস্যা আছে? কি হয়েছে তার? বুড়ি যে খুব চালাক চতুর এই বিষয়ে কোনো সন্দেহ রইল না দুজনের। বুড়ির সঙ্গে বোধহয় ভালো সম্পর্কও নেই হাইডের। বিশাল বাড়িতে মাত্র দুটো ঘর নিয়ে হাইড থাকেন। দুটো ঘরেই খুব দামি ও শৌখিন আসবাবপত্র রয়েছে। দামি কাঠের চেয়ার টেবিল, রূপোর তৈজসপত্র, দামি একটা চিত্রকর্ম শোভা পাচ্ছে ঘরে। আটারসন বললেন, ছবিটা নিশ্চয়ই হেনরি জেকিল কিনে উপহার দিয়েছেন, কারণ তিনি চিত্রকলার বিশেষ অনুরাগী। মেঝেতে বিছানো কার্পেটটাও খুব মূল্যবান ও কারুকার্যময়। কিন্তু ঘরটা কেউ যেন এলোমেলো করে রেখে গেছে কিছুক্ষণ আগে। জামাকাপড়গুলো সব মেঝেতে ছড়ানো ছিটানো, শার্টের পকেটগুলো উল্টানো, ড্রয়ার টেনে বার করা হয়েছে, আর প্রচুর কাগজপত্র পোড়ানো হয়েছে। ছাই উড়ে বেড়াচ্ছে এদিক ওদিক। ছাইয়ের গাদার থেকে ইন্সপেক্টর একটা অর্ধেক পোড়া চেক বই পেলেন। দরজার পাশে ভাঙা ছড়িখানার বাকি অর্ধেকটাও পেয়ে গেলেন তিনি। ইন্সপেক্টর খুব খুশি হলেন, হত্যাকাণ্ডের মোটিভ তার হাতের মুঠোয়। ব্যাংকে খবর নিয়ে জানা গেল সেখানে হাইডের নামে বেশ কয়েক হাজার পাউন্ড জমা আছে। আটারসনকে তিনি বললেন, খুনি এখন আমার হাতে। খুন করার পরে সে নিশ্চয়ই উদ্ভ্রান্ত হয়ে গেছে, নইলে ভাঙা ছড়িখানা এভাবে পড়ে থাকতো না, অথবা চেক বই পোড়াতো না। ভাইরে, টাকাই তো মানুষের জীবনের সব। এখন ব্যাংকে বসে খুনির জন্য অপেক্ষা করতে হবে, আর খুনিকে ধরিয়ে দেওয়ার জন্য হ্যান্ডবিল ছাপতে হবে। কিন্তু হ্যান্ডবিলে কী লেখা হবে সেটা বের করা খুব কঠিন হলো, কারণ হাইডকে শনাক্ত করতে পারে এমন লোকের সংখ্যা খুব কম। এমনকি তার বাড়ির কাজের লোকও তাকে দেখেছে মাত্র কয়েকবার, বার কয়েক। তার পরিবারের কোনো খোঁজখবর জানা নেই, তার কোনো ছবিও নেই। তাকে যারা দেখেছে তাদের বর্ণনাও এক একজনের এক এক রকম। শুধু একটি জায়গায় সকলের একমত, অবর্ণনীয় দুঃসহ শারীরিক বিকৃতি রয়েছে লোকটার। এবার ফিফথ পার্ট, চিঠির ঘটনা। বিকেলের আলো যখন একটু ফিকে হয়ে এসেছে, সেই পড়ন্ত বেলায় মিস্টার আটারসন গেলেন ডক্টর জেকিলের বাড়িতে। পুল দরজা খুলে সাদর সম্ভাষণ জানালো তাকে। রান্নাঘর পেরিয়ে, উঠোন পেরিয়ে তাকে নিয়ে গেল বাগানের পাশে একটা দালানে। এটা বাড়ির পেছন দিক। এই দালানেই ডক্টর জেকিলের ল্যাবরেটরি রুম। বিখ্যাত এক সার্জনের কাছ থেকে তিনি বাড়িটা কিনেছিলেন। সেই সার্জনের প্রয়োজনীয় রাসায়নিক পদার্থ ও অপারেশনের যন্ত্রপাতি এখানেই রয়েছে। বাগানের শেষ প্রান্তে রুমটা। আইনজীবী আটারসন এই প্রথম বন্ধুর বাড়ির এই অংশে প্রবেশ করলেন। তিনি মন দিয়ে জানালাহীন স্যাঁতস্যাঁতে বাড়িটাকে দেখলেন। ঘরের মধ্যে নিঝুম নীরবতা, টেবিল রাসায়নিক যন্ত্রপাতি ভরা।
ছড়ানো ছিটানো অনেক বাক্সপ্যাটরা রয়েছে। সারা ঘরেই কুয়াশাচ্ছন্ন মৃদু আলোর উকিঝুঁকি। ঘরের শেষ প্রান্তে কয়েক ধাপ সিঁড়ি, সেখানে একটা দরজা, দরজায় পুরু লাল পর্দা ঝুলছে। সেই দরজা পেরোতেই মিস্টার আটারসন ডাক্তারের সাক্ষাৎ পেলেন। বিশাল বড় ঘর, চতুর্পাশে দামি কাচের কারুকার্য, ভারী আসবাবপত্র, বড় একটা টেবিল, ময়লা জমা জানালা দিয়ে দেখা যায় বাইরের কিছু দৃশ্য। সেই সরু রাস্তাটি, সেই রাস্তার পাশেই একটি দরজা, প্রায় বন্ধ থাকে। ঘরটাকে উষ্ণ করে রাখার জন্য চুল্লিতে আগুন জ্বলছে, চিমনি ঢাকা একটা বাতিদানে নরম আলোর খেলা। তার পাশেই বসে আছেন ডক্টর জেকিল। দেখে তাকে মারাত্মক অসুস্থ মনে হচ্ছে। বন্ধুকে দেখে তিনি উঠে দাঁড়াতে পারলেন না। বসে থেকেই ভাঙা কণ্ঠস্বর এবং শীতল হাত বাড়িয়ে অভ্যর্থনা জানালেন। পুল বেরিয়ে যেতেই আটারসন বললেন, খবর নিশ্চয়ই তুমি শুনেছ? ডক্টর জেকিল ভীত হয়ে জানাতে চাইলেন, ওরা রাস্তা থেকে চিৎকার করে এইসবই বলাবলি করছিল, আমি ড্রয়িং রুমে বসে সবই শুনেছি। আইনজীবী আটারসন বললেন, শোনো আমার একটা কথা, কেরু আমার মক্কেল ছিল, তুমিও। আমি জানতে চাই এখন আমি কি করব। হাইডকে লুকিয়ে রাখার মতন পাগল তুমি নিশ্চয়ই নও আটারসন। তুমি বিশ্বাস করো হাইডের সঙ্গে আমার সমস্ত সম্পর্ক চুকে বুকে গেছে। তাকে আমি আর দেখতে চাই না। সব কিছু শেষ হয়ে গেছে। আমার কোনো সাহায্য তার আর দরকার নেই। আমি তাকে যতটুকু জানি, তুমি তার কিছুই জানো না। সে এখন নিরাপদ, সম্পূর্ণ নিরাপদ। তার কথা আর কেউ কোনোদিন শুনবে না। মুখ ভার করে আইনজীবী সব শুনছিলেন। বন্ধুর পক্ষপাতমূলক কথা তার ভালো লাগছিল না। তিনি বললেন, তুমি তার ব্যাপারে একেবারেই নিশ্চিত মনে হচ্ছে, হয়তো তুমি ঠিকও, কিন্তু কেরু হত্যার বিচারের সময় তোমার নাম উঠতে পারে। ডক্টর জেকিল জবাব দিলেন, আমি হাইডের ব্যাপারে পুরোপুরি নিশ্চিত এবং এর যথেষ্ট কারণও আছে। কিন্তু একটি বিষয় আমি তোমার সঙ্গে পরামর্শ করতে চাই। আমি একটা চিঠি পেয়েছি, কিন্তু ভেবে পাচ্ছি না চিঠিটা পুলিশকে দেখাবো কি না। আমি চিঠিটা তোমাকে দেখাতে চাই আটারসন। জানি সঠিকভাবে এর মর্মোদ্ধার তুমিই করতে পারবে। আমি তোমাকে প্রচণ্ডভাবে বিশ্বাস করি। আটারসন বললেন, তোমার কি ধারণা এই চিঠি থেকেই তাকে ধরা যাবে? না, হাইডের কি হবে আমি সে কথা ভাবছি না, তার কথা আমি ছেড়ে দিয়েছি। আমি এখন নিজেকে নিয়েই চিন্তিত। এই ঘৃণ্য ঘটনার মধ্যে দিয়ে আমার চরিত্র নিয়ে না জানি কি টানা হেঁচড়া হয়। বন্ধুর স্বার্থপরতার কথা শুনে আটারসন কিছুটা অবাক হলেন, স্বস্তিও পেলেন খানিকটা। শেষে তিনি বললেন, চিঠিটা আমাকে দেখতে দাও। বেখাপ্পা খাড়া খাড়া হস্তাক্ষরে চিঠিটা লেখা, নিচে স্বাক্ষর দেওয়া আছে এডওয়ার্ড হাইড। চিঠিটি লেখা হয়েছে উপকারী পৃষ্ঠপোষক ডক্টর জেকিলকে, যার অবদান তিনি কৃতজ্ঞচিত্তে স্মরণ করেন। কিন্তু এখন থেকে তার নিরাপত্তার জন্য ডক্টর জেকিলকে আর কষ্ট স্বীকার করতে হবে না, কারণ নিজের নিরাপত্তার উপায় এখন থেকে তিনি নিজেই খুঁজে বার করবেন। চিঠিটা পড়ে আইনজীবী আটারসনের ভালোই লাগলো। মনের মধ্যে দানা বেঁধে ওঠা কিছু সন্দেহ যে অমূলক ছিল এই ভেবে তিনি আশ্বস্ত হলেন। জিজ্ঞেস করলেন, চিঠির খামটা কই? খামটা তো নেই, ওটা আমি বেখেয়ালে পুড়িয়ে ফেলেছি, কিন্তু ওতে কোনো ডাক অফিসের সিল ছিল না। চিঠিটা কেউ হাতে হাতে দিয়ে গেছে। ও আচ্ছা, চিঠিটা কি আমার কাছে রাখতে পারি? নিশ্চয়ই, আমার হয়েই তুমি বিচার বিবেচনা করো। আমি নিজের ওপর ক্রমেই আস্থা হারিয়ে ফেলছি আটারসন। ঠিক আছে, সে ব্যাপারে আমি তোমাকে সাহায্য করব। তবে একটা কথা, উইলে যেসব শর্তের উল্লেখ আছে হাইড কি জোর করে তোমাকে দিয়ে সেসব লিখিয়েছে? ডাক্তারের চেহারায় একটা মলিন ভাব ছড়িয়ে পড়ল, যেন এক্ষুনি তার চেতনা লুপ্ত হয়ে যাবে। কোনো মতে মুখ নাড়িয়ে তিনি সায় দিলেন। আটারসন বললেন, আমি জানতাম সে তোমাকে খুন করত, তুমি বড় বাচ্চা বেঁচে গেছো।
ডাক্তার ভাঙা কণ্ঠস্বরে গম্ভীর হয়ে বললেন, শুধু বেঁচে যাওয়া নয়, আরও অনেক কিছু। আমার শিক্ষা হয়ে গেছে। ও ঈশ্বর, চরম শিক্ষা পেয়েছি আমি। দুহাতে মুখ ঢেকে একেবারে ভেঙে পড়লেন জেকিল। ফেরার পথে আটারসনের দেখা হলো বহুদিনের পুরনো কাজের লোক পুলের সঙ্গে। এ কথা সে কথার ফাঁকে পুলকে তিনি জিজ্ঞেস করলেন, আজকে হাতে হাতে একটা চিঠি এসেছে, পত্রবাহক দেখতে কেমন ছিল বলতে পারো? পুল জানালো, এমন কোনো পত্রবাহক আজ আসেনি, সমস্ত চিঠি ডাকে এসেছে। এই খবরে নতুন করে একটু ভীত হয়ে পড়লেন আটারসন। চিঠিটা নিশ্চয়ই তবে ল্যাবরেটরির দরজা দিয়ে কেউ দিয়েছে। অর্থাৎ হাইড যত সহজ কথাই চিঠিতে লিখুক না কেন, ব্যাপারটি তত সহজ নয়। অতএব অন্যভাবে বিচার করতে হবে এবং খুব সতর্কভাবে কাজে অগ্রসর হতে হবে। পথে যেতে যেতে আটারসন শুনতে পেলেন হকাররা চিৎকার চেঁচামেচি করে বলছে, খবর খবর, বিশেষ সংখ্যা বেরিয়েছে, মারাত্মক মৃত্যু সংবাদ, পার্লামেন্টের সদস্য খুন। আটারসন ভাবলেন, ঘটনাটা কোথায় গিয়ে শেষ পর্যন্ত দাঁড়ায় কে জানে। কেরু তার মক্কেল, জেকিল তার বন্ধু, বন্ধু কোনো স্ক্যান্ডালে জড়িয়ে পড়ুক এ তিনি চান না। আর তাই এরকম সেধেই তিনি এই ঘটনায় জড়িয়ে পড়েছেন। ঘটনার জট খোলার ব্যাপারে এখন তিনি উন্মুখ। বাড়ি ফিরে আটারসন নিজের ঘরে বসেছিলেন। তার সামনে বসে আছেন তার হেড ক্লার্ক মিস্টার গেস্ট। চুল্লির আগুনের উষ্ণতায় আটারসন আরাম বোধ করছেন। লন্ডনে এখন দারুণ শীত, বাইরে কুয়াশা ঝরছে, আকাশে জমাট বাঁধা মেঘ, দুরন্ত বাতাস মাঝে মধ্যে আঘাত হেনে যাচ্ছে জানালায়। ঘরের মধ্যে আগুনের লালচে আভা, জানালার শার্সিতে সে আভা ছড়িয়ে পড়ছে। মিস্টার আটারসন একমাত্র মিস্টার গেস্টকেই যে কোনো গোপনীয় বিষয় সম্পর্কে অবহিত করে থাকেন। গেস্ট অনেকবারই নানা কাজের সূত্রে ডাক্তার জেকিলের বাড়িতে গিয়েছেন। পুলকেও তিনি চেনেন। সে বাড়ির সঙ্গে হাইডের ঘনিষ্ঠতার খবর সম্পর্কেও তিনি হয়তো ওয়াকিবহাল। হয়তো তাকে চিঠিটা দেখালে এই রহস্যের কোনো জট উন্মোচিত হতে পারে। গেস্ট নিজেও একজন হাতের লেখার বিশেষজ্ঞ। হাতের লেখা দেখে সে মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য বলে দিতে পারে। হাতের লেখা দেখে কিংবা চিঠিটার বিষয়বস্তু পড়ে গেস্ট নিশ্চয়ই কোনো না কোনো মন্তব্য করবেন। এর থেকে হয়তো ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক করে নেওয়া যেতে পারে। আটারসন বললেন, স্যার, ড্যানভার্স কেরুর মৃত্যু সংবাদটি খুবই করুণ, মর্মান্তিক, দুঃখজনক। হ্যাঁ স্যার, জন্মনেও ব্যাপারটি আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যে তাকে হত্যা করেছে সে নিশ্চয়ই পাগল ছিল। এ বিষয়ে আমি তোমার মতামত জানতে চাই। আমার কাছে খুনির হাতের লেখা একটা চিঠি আছে, সেটা আমি তোমাকে দেখাতে চাই। অবশ্যই একথা কাউকে বলো না, কারণ আমি নিজেই জানি না আমি কি করব। তবে তুমি এটাকে খুনির ছোট্ট একটা ক্লু হিসেবে ধরতে পারো। কথা শুনে গেস্টের চোখ দুটো জ্বলজ্বল করে উঠল। সে ঝাঁপিয়ে পড়ল চিঠিটার ওপর এবং গভীর মনোযোগ দিয়ে চিঠিটা পর্যবেক্ষণ করতে লাগলো। তারপর বলল, না স্যার, খুনি পাগল নয়, তবে তার হাতের লেখাটা একটু অন্য ধরনের। লেখাটা যে অন্য ধরনের এ ব্যাপারে আমাদের কারো কোনো দ্বিমত নেই। টিপ্পনি কাটলেন আইনজীবী। ঠিক সেই মুহূর্তে কাজের ছেলেটা একটা চিরকুট নিয়ে প্রবেশ করলো। চিরকুটটা চোখের সামনে মেলে ধরলেন আটারসন। গেস্ট হাতের লেখার ধাঁচটা দূর থেকে দেখেই বললেন, ওটা কি ডক্টর জেকিলের চিঠি স্যার? হাতের লেখাটা কেমন যেন চেনা চেনা ঠেকছে। ব্যক্তিগত জরুরি কোনো কিছু কি লিখেছেন উনি? না না, তেমন কিছু নয়, ডিনারের আমন্ত্রণ। কেন, চিঠিটা কি তুমি দেখতে চাও? হেড ক্লার্ক গেস্ট চিরকুটটা হাতে নিলেন। দুটো হাতের লেখায় তিনি তারপর গভীর মনোনিবেশ দিয়ে মিলিয়ে মিলিয়ে দেখলেন। কিছুক্ষণ পরে দুটো চিঠি আটারসনের হাতে ফেরত দিয়ে বললেন, ভারী আশ্চর্য হাতের লেখা। একটু থেমে আটারসন ধীর স্বরে জিজ্ঞেস করলেন, দুটোর মধ্যে মিলিয়ে তুমি কি পেলে গেস্ট?
দুটো লেখার মধ্যে আশ্চর্য রকমের মিল রয়েছে স্যার। দুটো হাতের লেখাই প্রায় একই রকম, একটা খাড়া খাড়া, অন্যটা ঈষৎ হেলানো। খুবই আশ্চর্যের ব্যাপার। হ্যাঁ, আশ্চর্যই। আপনিও মিলিয়ে দেখলে সেটা বুঝতে পারবেন। এই চিঠির কথা কিন্তু কাউকে বলা উচিত হবে না, বুঝলে? না স্যার, সেটা বুঝতে পেরেছি। মিস্টার গেস্ট চলে যাওয়ার পরে রাত্রে আটারসন অনেক কিছু ভাবলেন। যত্ন করে চিঠিটা সিন্ধুকে ভরে রাখলেন। যথাসময়ে চিঠিটা খুব কাজে লাগতে পারে। আটারসন ভাবতে লাগলেন, অবাক ব্যাপার, ডক্টর জেকিল কি তবে একজন খুনির লেখা জাল করে ফাঁকি দিতে চাইল? তার শিরায় শিরায় প্রবাহিত সমস্ত রক্ত যেন শীতল হয়ে আসতে লাগলো। কিন্তু রহস্যের কোনো কুল কিনারা পাওয়া গেল না।